আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এনার নাম হলো মুকুল ভাই। উনি আছেন নরসিংদী, কোথা থেকে গ্রাম কি?
নরসিংদী রায়পুরা থানা।
রায়পুরা থানা থেকে এসেছেন। উনি নিচে আপনার প্লাস 1 লক্ষ টাকা প্লাস মাল মানে চারা গাছ ক্রয় করছে। উনি একটা বাগান করবে, সেই বাগান করার জন্য মুকুল ভাই চারা গাছ নিয়েছে। মুকুল ভাইয়ের সাথে কথা বলেন। মুকুল ভাই, আপনার ইয়া মানে এগুলা যে বাগান করবেন, মানে কত বিঘা জমিতে বাগান করবেন?
এটা আমার জায়গা আপনার, এটা আমাদের দেশে ডিসিম হিসাব, বিঘা আমি বুঝি না, ডিসিম হিসাব।
মানে শতাংশ শতাংশ।
হ্যাঁ, এবার ধরেন আমরা 20 ডিসিমের ভিতরে করতেছি বিঘা। হ্যাঁ।
তাহলে আপনি কতগুলো জাত নিয়েছেন বলেন তো?
আমি তো জাত নিছি এখানে 25 জাত নগদ নিলাম আর 25টা হাতে রেখে গেলাম, 50 জাত।
হ্যাঁ। কেউ যে মনে করেন যে ফেসবুকে যে বলে প্রতারণা করে, এখানে কি এরকম কিছু
না ভাই, না না, এমন কিছু আমি পাই নাই। আমার কাছে ভালো লাগছে, লোক আমার দিয়ে ভালো লাগছে, জিনিস আমার পছন্দ হয়েছে, আমি ভালোই পাইছি এই জায়গায় এসে।
আমাদের মানে কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, মিল আছে আপনার।
হ্যাঁ, তাহলে আপনি দর্শক মানে চারা গাছের কোয়ালিটি কিরকম এটা বলেন তো?
কোয়ালিটি ভালো ভাই, আপনার ভালোই লাগছে। তারপরে আরো ভালো ভালো আছে।
আমাদের যে বান্ডিল গুলো, প্রসেসিং গুলো, এখানে বলেন তো কোনো চারা গাছ নষ্ট হওয়া বা কোনো কিছু হওয়ার মানে সুযোগ আছে?
না ভাই, এমন কিছু তো দেখা যায় না, খারাপ কিছু দেওয়া যায় না, আল্লাহর রহমতে ভালোই দেখা যায়, প্রসেসটা ভালোই হয়েছে। আমার
তাহলে আপনি একটু দর্শকদের বলেন যে এখানে মানে দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা নিশ্চিন্তে গাছ অর্ডার করতে পারেন।
না ভাই, এখানে কিন্তু দুই নম্বর সুযোগ নেই, এখানে গাছ নিঃশান্তি অর্ডার করতে পারেন। এটা আমি নিজের চোখে দেখছি, আমি আসছি এখানে, আমার বিশ্বাস হয়েছে।
আচ্ছা, দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাই আমরা দর্শকদের বলি, যাদের বিশ্বাস হবে না আপনারা সরাসরি আমাদের নার্সারিতে চলে আসবেন, আসে সরাসরি গাছ ক্রয় করবেন, ওটাই অনেক ভালো হবে, বুঝতে পারছেন?
না ভাই, মতিন ভাই অনেক ভালো লোক, আমার ব্যবহার আচরণ শুনে অনেক ভালো লাগছে। আমি আমার ভাই বলছে ভালো মানুষ, আমার ভাই মালয়েশিয়া থেকে অর্ডারটি করছে, আমি আর তার জন্য এই জায়গায় আসছি।
হ্যাঁ, এনার ভাই মালয়েশিয়া থেকে অর্ডার করছে, উনি বিশ্বাসের উপর অর্ডার করছে। করার পর ওনার ভাইকে পাঠিয়ে দিছে, ওনার ভাই এসে সরাসরি বাগান পরিদর্শন করলো, করার পর চারা গাছ নিছে, বুঝতে পারছেন? হয়তো মতিন ভাই আজকে অফিসে গেছেন, ওনার বদলে আমি ভিডিওটা করলাম। তো দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।